আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, আগ মুহূর্তে কিছুদিন আগে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন। জিবরাইল আসিয়া রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার রব আপনার আল্লাহ জানেন আপনি কেমন আছেন, তবুও আপনার রব আপনাকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল আপনি কেমন আছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন বললেন, জিবরাইল রে, ও জিবরাইল, আজ কয়েকটা দিন শরীরটা যে কেমন জানি খারাপ লাগে, অসুস্থতা অসুস্থতা লাগে। জিবরাইল চলে গেলেন। পরের দিন ঠিক আবার জিবরাইল আসলেন, আসিয়া বললেন, হে ওগো আল্লাহ রাসূল, আল্লাহ আমাকে পাঠাইছেন আপনার কথা জিজ্ঞাসা করার জন্য। ওগো আল্লাহ রাসূল আপনি কেমন আছেন? যদিও আল্লাহ জানেন, তবুও রব জিজ্ঞাসা করলেন। রাসূল আবার জবাব দিলেন, ও জিবরাইল, অসুস্থতা কেমন জানি একটু বাড়তেছে। জিবরাইল পরের দিন ঠিক অনুরূপভাবে আসলেন, আবার জিজ্ঞাসা করে চলে গেলেন। চতুর্থ দিন আবার জিবরাইল আসলেন, আজরাইলকে নিয়ে, মালাকুল মউত আজরাইলকে নিয়ে রাসূলের দরজার সামনে দাঁড়াইলেন। আসিয়া রাসূলকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমরা কি ঘরে প্রবেশ করব কিনা? রাসূলের ঘরে ঢুকার সময় অনুমতি নিলেন। পৃথিবীর কোনো ঘরে ঢুকতে, পৃথিবীর কোনো ঘরে ঢুকতে আজরাইল আজ পর্যন্ত অনুমতি নেই নাই। একটা ঘর ব্যতীত শুধু একটা ঘরে আজরাইল অনুমতি নিয়ে ঢুকেছেন, সেই ঘরটি হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ঢুকিয়া আজরাইল বললেন, ওগো আল্লাহ রাসূল, আল্লাহ আমাকে প্রেরণ করেছেন আপনার কাছে। ওগো নবী, আল্লাহ বলছেন আপনাকে বলতাম, ওগো নবী, আপনি যদি দুনিয়ার বুকে থাকতে চান, যতদিন আপনি থাকতে চাইবেন রব আপনাকে ততদিন হায়াত দিবেন।
দুনিয়াতে এমন প্রস্তাব দ্বিতীয় কোনো কারোর জন্য, কোনো নবীর জন্য আসে নাই, কোনো অলির জন্য আসে নাই। কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তির জন্য এমন প্রস্তাব আসবে না যেই প্রস্তাব প্রিয় নবী রহমাতাল লিল আলামিনের জন্য আল্লাহ পাঠালেন। ওগো নবী, জিবরাইল ডাক দিয়ে বলেন, ওগো নবী, ও নবী গো, আপনি যতদিন থাকতে চান আপনার রব আপনাকে দুনিয়াতে ততদিনের হায়াত দিবে। নবী গো, শুধু আপনি একবার বলুন কতদিন আপনি দুনিয়ায় থাকতে চান? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে বললেন, আরে আজরাইল, আল্লাহ আর কি বলেছেন? বললেন, আপনার রব, আপনার খোদা আপনার দিদার পাওয়ার জন্য বেকুল হয়ে আছেন। নবী গো, আপনি যদি যাইতে চান আপনার রবের সাথে সাক্ষাৎ করতে, আপনার রব আপনার সাক্ষাতের অপেক্ষা করতেছে। এই কথা শোনার পরে আল্লাহ নবী বলেন, ও জিব্রাইল, আজরাইলকে বলে দাও, ও আজরাইল, তুমি আমাকে জান কবজ করে দাও, আমাকে মৃত্যু দিয়ে দাও, আমি আমার রবের সাথে সাক্ষাৎ করব, যাতে আমার রব আমার সাথে সাক্ষাৎ করতে চায়, আমার মাশুক আল্লাহ আমার সাথে দেখা করতে চায় গো, আমি আর থাকবো না, আর থাকবো না। তবে আমার একটু কষ্ট লাগে আমার গুনাহগার উম্মতের জন্য। আমি তো চলে যাব, আমার গুনাহগার উম্মতের কি হবে? আমার গুনাহগার উম্মতের দায়িত্ব জিম্মাদার কে নিবে গো? আমার তো এই জন্য বেশি কষ্ট লাগে। জিবরাইল আল্লাহর কাছে গেলেন, ওগো আল্লাহ, রাসূল তেমন কথা বললেন। আল্লাহ বললেন, যাও জিবরাইল, নবীকে বলে দাও, আল্লাহর হাবিবকে, আমার দোস্তকে বলে দাও, আমি তার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিলাম। তার উম্মত যদি নবীর অনুগত্য করে, রবের হুকুম মেনে চলে গো, রব তাদেরকে ক্ষমা করে জান্নাত দিবে। আজরাইলকে বলল, আজরাইল, তুমি আমাকে নিয়ে নাও আমার বন্ধুর সাথে সাক্ষাতের জন্য। আজরাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক মোবারকে হাত রাখলেন আর রাসূল বললেন, আজরাইল রে, মৃত্যু কেন এত কষ্ট, মৃত্যু কেন এত কষ্ট রে আজরাইল? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, মৃত্যু পৃথিবীতে যত মানুষকে আমি মৃত্যুবরণ করেছি, আমি আমার হাতে জান কবজ করেছি, কারোর সাথে আমি এত সুন্দর আচরণ দিই নাই, কাউকে আমি এত কষ্ট কম দিই নাই। পৃথিবীতে সবচেয়ে যদি আসানে কোনো মৃত্যু করে, আল্লাহর নবী গো, আমি আপনার মৃত্যুর জন্য এসে আপনার জান কবজ করতেছি এত আসানের সাথে, তার আগে পৃথিবীতে কারো মৃত্যু আমি এত সহজভাবে নিই নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরদি নবী মায়ার নবী ডাক দে বললেন, আজরাইল রে, ও আজরাইল, আমি তো আমার জন্য চিন্তা করতেছি না রে আজরাইল, আমার মৃত্যুর চাইতে আমি আমার বান্দার, আমার উম্মতের মৃত্যুর জন্য বেশি ভয় পাই। আমার গুনাহগার উম্মতের মৃত্যু কেমন হবে রে আজরাইল? তখন আজরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি আপনার উম্মতের জন্য চিন্তা করেন না। ওগো আল্লাহর নবী, আপনার উম্মতকে যদি আপনার উম্মত আপনার বিধান মতো চলে, রবের হুকুম মতো চলে গো নবী, আপনার উম্মতের মৃত্যু আমি এত সহজভাবে করব, ছোট্ট শিশু যেমনিভাবে মায়ের কোলে দুধ খাইতে খাইতে ঘুমাইয়া যায়, ঠিক তেমনিভাবে আপনার উম্মতের মৃত্যু করব, আপনার উম্মতের জান কবজ করব। ও আমার ভাইরা, গভীর মন দিয়ে চিন্তা করে দেখুন, রহমাতুল্লিল আলামিন দরদি নবী মৃত্যুর মুহূর্তেও, শেষ মুহূর্তেও উম্মতের কথা ভুলে নাই। আর সে উম্মত কেমনে ভুলে যায় নবীকে, সে উম্মত কেমনে নবীর সুন্নতকে ভুলে যায়, কি সে উম্মত কেমনে নবীর দাড়ি রাখে না, সুন্নতের দাড়ি রাখে না, নবীর হুকুমের অনুগত্য করে না, নবী যে আমল করেছে সে আমলের অনুগত্য করে না, কেমনে সে উম্মত নবীকে কষ্ট দেয়, সে উম্মত কেমনিভাবে হারাম খায়, সে উম্মত কেমনিভাবে নবীর রওজা জিয়ারতে যায় না, সে উম্মত কেমনিভাবে টাকা হওয়ার পরেও হজ করে না, উমরা করে না, যাকাত দেয় না, রবের বিধান মানে না।
আমার নবীর সুন্নত মেসওয়াক ব্যবহার করে না, আমার নবীর সুন্নত দাড়ি রাখে না, গভীর রাতে উঠে নবীর সুন্নত তাহাজ্জুদ আদায় করে না, নামাজের পূর্বে সুন্নত আদায় করে না, তাসবিহ তাহলিল কেমনে বা আদায় না করে নবীর প্রেমিকরা কেমনে থাকে? এই জন্য বলবো আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজি, ও বৃদ্ধ বাবাজিরা, যে নবী তোমাদের জন্য শেষ মুহূর্ত চোখের পানি পালালেন, কান্না করলেন, উম্মতের কথা চিন্তা করলেন, গুনাহগার উম্মত এখনো কেমনে ভাবে সে নবীকে বলে যায়। ও আমার যুবক ভাই, গভীর মন দিয়ে কথাগুলো শুনুন। এজন্য নবীর সুন্নতের অনুসরণ করুন, নবীর হুকুমের ইত্তেবা করুন। যদি সফলতা চান, নবীর হুকুমের মধ্যে রয়েছে প্রকৃত সফলতা। আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, নবী যখন আর নাই, গোটা মদিনার মধ্যে সাহাবায়ে কেরামের মধ্যে আওয়াজ পড়ে গেল, গোটা মদিনার মধ্যে আনাচে কানাচে আওয়াজ হয়ে গেল, নবী আর নাই, নবী আর নাই, নবী আর নাই। সাহাবায়ে কেরাম সব পাগলের মতো হয়ে গেল, নবী নাই নাই শুনে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, খবরদার খবরদার খবরদার, যে বলবে আমার নবী নাই, আমার নবী নাই, খোদার কসম আমি তার ঘরদান পুড়িয়ে দেব। কেউ কেউ যেন এমন কথা আমার সামনে আসে না বলে। ওমর পাগলের মতো হয়ে গেল, নবীর মহাব্বতে ওমর পাগলের মতো হয়ে গেল। আবু বকর এসে ওমরকে বললেন, ওমর রে একটু শান্ত হ, ওমর একটু শান্ত হ, ওমর একটু শান্ত হও, ওমর একটু সবর কর। আবু বকর বললেন, আবু বকরকে বললেন, ওমর, ও আবু বকর, নবীর সাহাবী, কেউ যেন আমার সামনে এই কথা না বলে নবী নাই, কারণ এই কথা আমি সহ্য করতে পারবো না। একজন সাহাবী পাগলের মতো হয়ে গেল, বেলাল পাগলের মতো কান্না শুরু করলো, এক একজন সাহাবী পাগলের মতো কান্না শুরু করলো। নবীর সাহাবী বেলাল কেমন কান্না করলো। বেলাল নবী মৃত্যুর ঘটনা শুনে কান্না করতে করতে পাগলের মতো হয়ে মদিনা ছেড়ে কান্না করতে করতে সিরিয়ায় চলে গেল। বেলাল যখন সিরিয়ায় চলে গেল, সিরিয়ায় গেল, বেলাল 6 মাসের জন্য আর আসে নাই, মদিনার মধ্যে ফিরে নাই। বেলাল যখন 6 মাস হয়ে গেল, নবীর কাছে আসে না, মদিনায় আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বেলালকে স্বপ্নে দেখায়, রে বেলাল, তোর কি মনে চাই না আমি নবীর রওজার সামনে একবার আসতে?
ও বেলাল, তোর কি মনে একবারও চাই না বুঝি আমি নবীর দরজায় একবার আসতে, আমি নবীর কবর জিয়ারত করতে? এই কথা শোনার সাথে সাথে বেলাল দৌড় মেরে মক্কা সিরিয়া থেকে রাসূলের রওজায় চলে আসলেন। আসিয়া রাসূলের কবর জিয়ারত করলেন আর কান্না করতেছেন, নবী গো, আপনাকে না দেখলে তো আমার ভালো লাগে না, আপনাকে না দেখলে আমার হৃদয় সহ্য হয় না। ও নবী, আপনাকে না দেখলে তো আমার এই মন মানে না, আপনাকে না দেখলে আমার দুইটা চক্ষু হয় না। ওগো নবী, এই জন্য আমার আর মুখ মদিনায় থাকতে মনে চাই না। তাহলে দেখুন সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসছেন, আজকে আমরা কেমন ভালোবাসি। নবীর মহাব্বত আমাদের দিলের মধ্যে এতটুকুই কমে গেছে যে গভীর রাতে তাহাজ্জুদ পড়তে মনে চাই না, গুনাহ করে সারাক্ষণ রাত্রিবেলা ঘুমানোর আগে দিয়ে রবের দরবারে তওবা করতে মনে চাই না। এই জন্য নবীর অনুগত্য করলে প্রকৃত সফলতা আসবে। আর নবীর কথা চিন্তা করুন, আমার নবী যদি মৃত্যুতে সবচেয়ে আসান কষ্ট হয়ে থাকে, আর আমার আপনার তো গুনাহগার, গুনাহগারের মৃত্যু কেমন ভয়াবহ হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনুন, গভীর মন দিয়ে হাদিসটাকে শুনুন। সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ রাসূল, মৃত্যু কেমন, মৃত্যুর কষ্ট কেমন, যে কষ্ট নাকি সবাই ভোগ করতে হবে। রাসূল বললেন, ও সাহাবী, রাসূল বললেন, ও সাহাবী, একটা জীবন্ত ওটকে যদি জবাই ব্যতীত চামড়া খোলা হয় তাহলে তার কেমন কষ্ট হবে। আবার যদি চামড়া পুনরায় হওয়ার পরে আবার খোলা হয়, আবার হওয়ার পরে যদি আবার চামড়াগুলোকে ছিলা হয়, খোলা হয়, কেমন কষ্ট হবে রে সাহাবী। ঠিক মৃত্যু এমনই কষ্ট, এই জন্য মৃত্যুর আগেই মরে যাও, রব হিসাব নেওয়ার আগেই তুমি রবের দরবারে হিসাব দিয়ে দাও।